আছে। বাম সংগঠনে কজন নেতা আছে? হাতে গোনা দশ বারো জন নেতা প্লেকার্ড নিয়ে দাঁড়ায় কিংবা ব্যানার ফেস্টুন নিয়ে দাঁড়ায় এবং বাংলাদেশের বিপক্ষে মানে এরা স্লোগান দেয়, তারা আওয়াজ তোলে। এটা এটা হচ্ছে বামদের বামদের বামদের। এখন এই বামরা আপনার আমাদের বাংলাদেশের জামাত কিংবা শিবির এই সংগঠনগুলো আপনার আপনি এটা তো অস্বীকার করা যাবে না যে জামাত আপনার যখন একাত্তরে যখন স্বাধীনতা যুদ্ধ হয়েছে, এই যুদ্ধের সময় জামাতের অনেক নেতা কি আপনার পাকিস্তান পন্থী ছিলেন, ওরা চায়নি যে পাকিস্তান ভাগ হয়ে যায়, এটা তো অস্বীকার করা যাবে না। কিন্তু যেহেতু বাংলাদেশ নামক রাষ্ট্র তৈরি হয়ে গেছে, এই বাংলাদেশের নাগরিক এখন এরা, ওরা তো পাকিস্তানের নাগরিক না, তাহলে ওরা ওদের ভুলগুলো অস্বীকার করুক, ভাই আমরা আসলে পাকিস্তানকে ভাগ হতে দিতে চাইনি, এই জন্য আমরা ওই পক্ষে নিয়েছি, কিন্তু এখন তো আমরা পাকিস্তানের পক্ষে না, এখন আমরা বাংলাদেশের পক্ষে। এই পক্ষে বিপক্ষে এ ধরনের নোংরা যে রাজনীতি, এই রাজনীতিকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, বামদেরকে বেরিয়ে আসতে হবে, জামাত শিবিরকে বেরিয়ে আসতে হবে। আমি জামাত শিবিরকে খুব পছন্দ করি। বাংলাদেশে।